মুহূর্তে আমি আছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের লেক মার্কেট স্টোরে। শেয়ার করব তোমাদের সাথে লেটেস্ট লাইট ওয়েট ও কিছু ব্রাইডাল জুয়েলারী কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে 6064 টাকা প্রতি গ্রামে। senco gold অ্যান্ড ডায়মন্ডসের lake market store. Senco gold and ডায়মন্ডসের running offer বাদেও আরও এক্সট্রা 500 টাকা অফ পেতে ব্যবহার করো আমার এই কোডটি। senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই লেক মার্কেট স্টোরের আমার কোড হলো MONI MONI 87410। এই কোডটা লিখে পাঠাতে হবে 9748017333 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। পাঠালে সেখান থেকে পাবে তোমরা একটা ইউনিক কোড। সেই কোডটা যখন স্টোরে এসে দেখাবে তখন পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, যদি তোমরা মিনিমাম 10,000 টাকা বা তার ঊর্ধ্বে কেনাকাটা করো, এবং এটা ভ্যালিড আছে 2 মাস পর্যন্ত। রানিং অফার বাদেও আরও এক্সট্রা 500 টাকা অফ পেতে অবশ্যই আমার কোডটি ব্যবহার করো এবং ডেসক্রিপশন বক্সটা প্লিজ একটু চেক করে নিও, ডিটেলসে সব কিছু লিখে দিয়েছি। এখন দেখে নেব আমরা আজকের কালেকশনগুলো, সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। এবং ইউনিক কোড জেনারেট হতে সময় লাগে 48 থেকে 72 ঘন্টা, তাই আমি বলবো আগে ইউনিক কোড জেনারেট করে নাও, তারপর সেই কোড নিয়ে স্টোরে এসো, গয়না কেনো এবং পেয়ে যাও ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। এবার দেখে নেব আজকের কালেকশনগুলো, শুরু করা যাক। শুরুতে রেখেছি একজোড়া শাখা বাঁধানো একদম নতুন ডিজাইনের, ওয়েট আছে 7 গ্রাম 20 মিলিগ্রাম, 7.020 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া শাখা বাঁধানোর। জিএসটি মেকিং চার্জ সবকিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে কত দাম আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানোর?
54,400।
54,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমি আজকের গোল্ড রেট অনুসারে সবকিছু নিয়ে তোমাদেরকে দাম বলছি, তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনের যে রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু দাম ধরা হবে। এটা দেখতে পাচ্ছ, এটা একটা বেঁকি শাখা বাঁধানো আছে, দেখতে পাচ্ছ ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম, এবং এটার ওয়েট আছে 9.340 গ্রাম। এবং সবকিছুর সাথে শাখার যে একটা আলাদা দাম হয় সেই দামটাকেও কিন্তু আমরা ধরে নিয়ে সবকিছুর সাথে অ্যাড করে আমরা দাম বলছি। এরকম একজোড়া শাখা বাঁধানোর দাম আসবে
72,610 টাকা।
72,610 টাকার শাখা বাঁধানো আছে এক জোড়া। আচ্ছা, শাখা বাঁধানোর পরের ডিজাইনটা দেখো, এটার ওয়েট আছে 10.750 গ্রাম, সম্পূর্ণ নতুন এক জোড়া শাখা বাঁধানো। কত আসবে?
হ্যাঁ, আবারও বলছি ওয়েটটা, এটার ওয়েট হচ্ছে 10.750 গ্রাম, 10 গ্রাম 750 মিলিগ্রাম জোড়া, সম্পূর্ণ নতুন এক জোড়া শাখা বাঁধানো। দাম আসবে
83,270 টাকা, 83,200।
83,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। শাখা বাঁধানো 3 জোড়া দেখলাম। আচ্ছা, দু জোড়া পলা বাঁধানো দেখাবো। ব্রেসলেট পলা বাঁধানো রেখেছি, দু রকমের ব্রেসলেট পলা বাঁধানো রেখেছি। একটা হচ্ছে এইরকম ওভারঅল বডিতে এরকম পেস্টিং এর ওয়ার্ক করা হয়েছে, আর মুখের কাজের ডিজাইনটা হচ্ছে ঠিক এইরকম। আচ্ছা, এবার তোমাদের আমি ওয়েট বলি। দেখো, এটার ওয়েট আছে 8.260। আমাকে একটা পলারই দাম বলো, কারণ এগুলো যেহেতু ব্রেসলেট পলা বাঁধানো, অনেকে এগুলো একটা করেই নেয়।
62,500।
62,500 টাকার মধ্যে আসবে। আশা করছি ডিজাইনটা তোমাদের বোঝাতে পেরেছি। আর মুখ পলার আরো এক ধরনের যে ডিজাইনটা হয়, এটা হচ্ছে পলাটার এরকম কোনো ওয়ার্ক থাকে না পলার গায়ে, কিন্তু মুখের কাজটাতে শুধু ওয়ার্ক থাকে এই ধরনের। এবং এটার ওয়েট একটু কম হয়, সেহেতু ওয়েট হচ্ছে 5.730 গ্রাম,
43,300।
43,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি। তাহলে দু ধরনের এরকম পলা বাঁধানো তোমাদেরকে দেখালাম। নেক্সট তোমাদের শেয়ার করব একটা বালা, একটু অন্য রকমের ডিজাইন। দেখো, এটা 18.330 গ্রামের একটা বালা আছে। তো এই বালাটা দেখো, এটা মানে দেখতে কিন্তু অনেকটা ব্রেসলেটের মতো, এখানটা ব্রেসলেটের মতো, আবার এখানটা কিছুটা কঙ্কনের যে আমাদের কারিগরি হয়, কঙ্কন ঠিক যেরকম হয় সেরকম। আর ওভারঅল ডিজাইনটা হচ্ছে এরকম সারদা বালা স্টাইলে করা হয়েছে। বেশ সুন্দর কিন্তু একটা ডিজাইন। সব মিলিয়ে কত দাম আসবে এটার?
1,38,600।
1,38,600 টাকা। এটা আসলে বালা, কিন্তু পরলে অনেকটাই ব্রেসলেটের মতো লাগবে। আচ্ছা, এবার একদম লাইট ওয়েটের এক জোড়া তোমাদেরকে আমি গালা বালা শেয়ার করি। এবং ওয়েট দেখো, ওয়েট আছে 11.350 গ্রাম। এক একটা বালার ওয়েট 11.350 করে। একটা বালারই দাম বলো।
85,000।
85,000-এ আসবে এরকম এক একটা বালা। 19.490 গ্রাম ওয়েট আছে এই মান্তাসার। দেখো, সলিড মান্তাসার নতুন একটা ডিজাইন, আর মিনার জন্য কিন্তু আরো ফুটেছে, দেখতেও বেশ ভালো লাগছে। শাখা পলার সাথে এরকম একটা মান্তাসা বেশ ভালোই যাবে, তাছাড়া শুধু মান্তাসাও কিন্তু পরা যায়।
1,47,400।
1,47,400 টাকার মান্তাসা। আমি তোমাদের ডিজাইনটা যদি আরো ভালোভাবে বোঝাতে চাই তাহলে আমি এইভাবে একবার দেখিয়ে দিচ্ছি। দাম কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছি। আর যে মান্তাসাটা আমি পরে ভিডিও করছি সেই মান্তাসাটা আমি ওয়েট এবং ডিটেলসটা বলে দিচ্ছি। দেখো, 27.260 গ্রাম। এটা senco gold অ্যান্ড ডায়মন্ডসের একটা ডিজাইনার মান্তাসার কালেকশন এবং ভীষণ ট্রেন্ডি ডিজাইনটা, মানুষ ভীষণ পছন্দ করে থাকেন এই ডিজাইনটা। লেক মার্কেট স্টোর থেকেও কিন্তু তোমরা এই ডিজাইনটা কালেক্ট করে নিতে পারো।
2,08,000।
2,08,000 টাকার মান্তাসা আছে, 2,08,000 টাকার মান্তাসা। 7.117 গ্রাম ওয়েট আছে এই ব্রেসলেটের। দেখো, এটা একটু অন্য ধরনের ডিজাইন, আমি একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো, এরকম ভাবে পড়তে হবে, এখানে এসটা করা আছে, আর দেখো এরকম আর যদি পরো তাহলে লাগবে, লুকটা কিন্তু ঠিক এরকম আসবে।
53,800।
53,800 টাকার মধ্যে আসবে এটা। 53,800 হচ্ছে এটার প্রাইস। ওয়েট আছে 4 গ্রাম 937 মিলিগ্রাম মাত্র। কত আসবে?
37,300।
37,300 টাকা। লাইট ওয়েটের মধ্যে গিফট আইটেমস হিসেবে খুব ভালো যায় এই জিনিসগুলো। এটার ওয়েট আছে 4 গ্রাম 872 মিলিগ্রাম। সিম্পলের মধ্যে ডিজাইনটা বেশ সুন্দর। কত আসবে?
36,832। 832।
36,832 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 9 গ্রাম 140 মিলিগ্রামের ব্রেসলেট, এটা একটা টার্কিশ ব্রেসলেট আছে, কত আসবে?
70,000।
70,000 টাকা।
501।
8 গ্রাম 270 মিলিগ্রামের এই ব্রেসলেটটাও কিন্তু দারুণ, যেটা 62,000 টাকার মধ্যে আসবে। 4 গ্রাম 890 মিলিগ্রামের চিক, গোল্ড পার্লের চিক আছে, কত আসবে?
36,908।
36,900 টাকার চিক আছে, একদম হালকা ওজনের মধ্যে। দেখো, আমি এবার একটা গলা ভরার চোকার শেয়ার করব, নেকলেসের সাথে পরার জন্য একদম পারফেক্ট। এবং 22.640 গ্রাম ওয়েট আছে এই চোকারে। 22.640 গ্রাম ওয়েট আছে এই চোকারের দাম কত আসবে?
1,66,800।
1,66,800 টাকার চোকার। চোকারের পরের যে চোকারটা আমরা শেয়ার করছি এটা আছে 24.380 গ্রাম,
এটার দাম আসছে 1,84,300।
1,84,300 টাকার চোকার। 21.570, 21.570 গ্রাম,
1,63,070।
1,63,070 টাকার চোকার আছে। আচ্ছা, পরেরটা দেখো, এটার ওয়েট আছে 23.940 গ্রাম, 23.940 গ্রাম,
1,80,900।
1,80,900 টাকার এক্সক্লুসিভ গলা ভরার চোকার। 22.100, 22 গ্রাম 100 মিলিগ্রামের টার্কিশ ব্রেসলেট কত আসবে?
1,67,076।
1,67,076 টাকার ব্রেসলেট আছে, এক্সক্লুসিভ টার্কিশ ব্রেসলেট। আজকাল ভীষণ ট্রেন্ডি টার্কিশ জুয়েলারী, কালেক্ট করে নিতে পারো এই স্টোর থেকে। 43.860 গ্রাম ওয়েট আছে। এটা একটা মিনি গ্লাস চূড় আছে বা মিনি গ্লাস খাড়ুও বলতে পারো। দাম কত আসবে?
3,54,200।
3,54,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। দেখো ডিজাইনটা কি সুন্দর এবং ব্রাইডাল খাড়ুর ডিজাইন হিসাবে খুব ভালো যাবে এটা। এক্সক্লুসিভ কঙ্কন গ্লাস চূড়, ওয়েট আছে 67.185 গ্রাম, কত আসবে?
5,08,000।
5,08,000 টাকার কঙ্কন গ্লাস চূড়, শাখা পলার সাথে যখন পরবে লাগবে কিন্তু দারুণ। আরো একটা ব্রাইডাল কঙ্কন গ্লাস চূড় শেয়ার করব এবং ওয়েট আছে 61.540 গ্রাম, দুদিকে দুটো কঙ্কন, মাঝখানে চূড় দিয়ে কঙ্কন গ্লাস চূড়।
4,65,300।
4,65,300 টাকার মধ্যে আসবে। দেখো দুটো ডিজাইনই অনবদ্য, দুটো লুক দু রকমের। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী, তোমাদের প্রয়োজন অনুসারে তোমরা কালেক্ট করে নিতে পারো Senco gold অ্যান্ড ডায়মন্ডস এর এই লেক মার্কেট স্টোর থেকে। গ্লাস চূড়ের ওয়েট আছে 62.700,
4,74,000।
4,74,000 টাকার গ্লাস চূড় এবং গ্লাস চূড়ের ওয়েট আছে 64.960 গ্রাম,
4,91,000।
4,91,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমি আবারও একসাথে দেখিয়ে দিচ্ছি, দেখো ট্র্যাডিশনাল চূড়ের নতুন ডিজাইন, দেখো ডিজাইনটা 25.410 গ্রাম ওয়েট আছে এই চূড়ের,
1,92,000।
1,92,000 টাকাতে আসবে এক একটা চূড়, 1,92,000-এ আসবে এরকম এক একটা চূড়। 8 গ্রাম 238 মিলিগ্রামের কানের দুল, এক জোড়া কানের দুলের দাম আসবে
62,300।
62,300 টাকা। এখানে আছে গোল্ডের সাথে রোডিয়াম পলিশ করা। 22 গ্রাম 500 মিলিগ্রামের কানবালা, 22 গ্রাম 500 মিলিগ্রাম জোড়া আছে, দাম আসবে
1,70,100।
1,70,100 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 4 গ্রাম 977 মিলিগ্রাম জোড়া, দাম আসবে
37,626।
37,626 টাকা। 14 গ্রাম 60 মিলিগ্রাম জোড়া, দাম আসবে
1,06,300।
1,06,300 টাকার কানের দুল। 12 গ্রাম 408 মিলিগ্রামের কানবালা এক জোড়া, এক জোড়া কানবালার দাম আসবে
93,800। 800।
93,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 16.265 গ্রাম ওয়েট আছে এক জোড়া কানবালার, দাম আসবে
1,22,900।
1,22,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 4 গ্রাম 737 মিলিগ্রাম জোড়া, একদম লাইট ওয়েটের কানের দুল, কত আসবে?
35,812।
35,812 টাকা। 8 গ্রাম 800 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
650058।
66,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 1 গ্রাম 714 মিলিগ্রামের লকেট, হার্ট শেপের লকেট শেয়ার করছি প্রত্যেকটা। কত আসবে?
12,958। 958।
12,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, পরেরটা দেখো, এটা হচ্ছে 1.804 গ্রাম ওয়েট আছে এই লকেটের, ডাবল হার্ট আছে। প্রাইস আসবে 13,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
13,638।
আচ্ছা, পরেরটা দেখো, ভীষণ কিউট, 1 গ্রাম আছে, 1 গ্রামের লকেট আসবে 7,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
7,560 টাকা।
আচ্ছা, পরেরটা দেখো, ওয়েট আছে 3.226 গ্রাম, 3.226 গ্রাম আসবে 24,388 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
24,388।
আচ্ছা, পরেরটা হচ্ছে 2.309, 2.309 গ্রাম,
17,456।
17,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট 1 গ্রাম 800, 1.800 গ্রাম এবং এটার প্রাইস 13,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
13,608 টাকা।
আর একটা দেখো 3.080,
3 point
3.080 গ্রাম ওয়েট আছে, ভীষণ কিউট ডিজাইনটা, কত আসবে?
23,300।
23,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি। একটা পুরো গিনি সেট শেয়ার করছি, এক জোড়া পাশা সাথে আছে একটা লকেট, পুরো সেটটা শেয়ার করছি। অনেকেই গিনি ডিজাইনটা পছন্দ করো, দেখতে চাও, তাদের জন্য শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, কোনটার কত ওয়েট এবং প্রাইস সেটাও বলে দিচ্ছি। যে লকেটটা শেয়ার করছি, ওয়েট আছে 5.820 গ্রাম, এটার প্রাইস আসবে
43,900।
43,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আর যে পাশা দুটো শেয়ার করব, পাশাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দুর্দান্ত কিন্তু পাশা দুটো, এবং ওয়েট আছে 8.452 গ্রাম, 8.452 গ্রাম,
63,900।
63,900 টাকা। 11.780 গ্রাম ওয়েট আছে,
87,550।
87,550 দাম আসবে এটার। পাঁচ পাতার সেলি হার বা সেলি নেকলেস বলতে পারো, এগুলো গিফট আইটেমস হিসেবে খুব ভালো যায়। এগুলো 2.5 গ্রাম থেকে শুরু হয় এবং 7.5 গ্রামের মধ্যে এরকম প্রচুর ডিজাইন তোমরা পাবে senco gold অ্যান্ড ডায়মন্ডস এর এই লেক মার্কেট স্টোরে। আমি প্রত্যেকটা দাম আলাদা করে বললাম না, আমি এগুলো দেখিয়ে দিলাম। এরকম গিফট আইটেমস আরো অনেক আছে। বেশ কিছু ডায়মন্ডের ব্রেসলেট শেয়ার করছি। আমার হাতে যে ব্রেসলেটটা আছে দেখতেই পাচ্ছ, এটা একটা 14 ক্যারেট হলমার্ক গোল্ডের ডায়মন্ডের ব্রেসলেট আছে। সব মিলিয়ে এটার দাম আসবে 1,14,000 টাকা।
1,12,000 টাকার ব্রেসলেট আছে, ডায়মন্ডের ব্রেসলেট। এই ডিজাইনটা, এই ব্রেসলেটটা দেখো, ডায়মন্ডের ব্রেসলেট, 1,13,000 টাকার ডায়মন্ডের ব্রেসলেট আছে। ডায়মন্ডের জেন্টস ব্রেসলেট। আচ্ছা, এখানে গোল্ড আছে 29.798 গ্রাম এবং ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। আসলে ডিজাইনটা এমন, এটা সবাই পড়তে পারে, ছেলে মেয়ে উভয়ই আমার মনে হয়। কত আসবে?
3,72,000।
3,72,000 টাকার মধ্যে আসবে। 16.676 গ্রাম গোল্ড আছে এই ডায়মন্ডের ব্রেসলেটটাতে। এটা একটা 14 ক্যারেট হলমার্ক গোল্ডের ব্রেসলেট আছে, দেখো কত আসবে?
2,40,000।
2,40,000 টাকা। 9 গ্রাম 600 মিলিগ্রাম গোল্ড আছে এই ব্রেসলেটের মধ্যে। দেখো তিনটে লেয়ারে করা হয়েছে ডিজাইনটাকে, এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা 14 ক্যারেট হলমার্ক গোল্ডের সাথে আছে ডায়মন্ডের কম্বিনেশন। সব মিলিয়ে কত আসবে?
3,10,000।
3,10,000 টাকা। লেডিস ব্রেসলেট, এটা 66,000 টাকার মধ্যে আসবে অ্যাপ্রক্সিমেটলি, ডায়মন্ডের ব্রেসলেট আছে। ব্রাইডাল নেকলেসের নতুন ডিজাইন, ওয়েট আছে 47.070 গ্রাম। নেকলেসের দাম আসবে
3,55,900।
3,55,000 অ্যাপ্রক্সিমেটলি। এবং এর সাথে আছে একদম মানানসই কানের দুলের ওয়েট আছে 10.800, 10 গ্রাম 800 মিলিগ্রাম। কানের দুলের দাম আসবে 81,600 টাকা।
81,600।
পুরো একটা সেট শেয়ার করলাম নেকলেসের। দেখো পরেরটাতে আসছি, পরেরটার ওয়েট আছে, যে নেকলেসটা আমরা এখন দেখছি 50.600, এক্সক্লুসিভ ব্রাইডাল গলা ভরাট নেকলেস,
3,82,500।
3,82,500 টাকার মধ্যে আসবে নেকলেসটা। নেক্সট আমরা একটা ট্র্যাডিশনাল নেকলেস শেয়ার করব। দেখো নেকলেসটা আছে 66.940 গ্রাম, অনবদ্য দেখতে, দুর্দান্ত ডিজাইন নেকলেসটা।
5,06,000।
5,06,000 টাকার নেকলেস আছে। এর সাথে আছে এক্সক্লুসিভ একজোড়া কানের দুল, 22.670 গ্রাম ওয়েট আছে। এরকম একজোড়া কানের দুলের দাম আসবে 1,71,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
1,71,300।
দেখো এটাও কিন্তু ব্রাইডাল ডিজাইন হিসাবে ভীষণ ভালো যাবে। Senco gold অ্যান্ড ডায়মন্ডসের লেক মার্কেট স্টোরে এরকম প্রচুর নিত্য নতুন ডিজাইন এসেছে, অবশ্যই একবার ভিজিট করো। এবং একটা টার্কিশ সেট শেয়ার করছি, এটা হচ্ছে আছে একটা টার্কিশ চোকারের ওয়েট 60.730 গ্রাম, সরি, টার্কিশ চোকারের ওয়েট আছে 36.685 গ্রাম এবং যথেষ্ট গলা ভরা ডিজাইনটা দেখতে পাচ্ছ। এটা চোকার কাম নেকলেস হিসেবে তোমরা পরতে পারো।
2,77,300।
2,77,000 টাকার মধ্যে আসবে এটার প্রাইস। এবং এই চোকার যদি পরো, আমার মনে হয় না কোনো নেকলেস পরা লাগবে। এর সাথে একদম মানানসই একটা গলা ভরাট sitahar শেয়ার করছি, 60.730 গ্রাম ওয়েট আছে। এই সীতাহারের কত দাম আসবে বলো?
4,60,000।
4,60,000 টাকা sitahar এবং সাথে হচ্ছে এটা চোকার। দেখো, এটা একটা পুরো আমরা টার্কি সেট শেয়ার করলাম। নেকলেসের ওয়েট আছে 38.285 গ্রাম। এটা একটা গিনি নেকলেস আছে, দেখতে পাচ্ছ। কত আসবে?
2,89,400।
2,89,400 টাকা। এর সাথে মানানসই কানের দুলও তোমরা পাবে এবং কানের দুলের ওয়েট আছে 10.320 গ্রাম এক জোড়া।
10.32।
কত আসবে এটার দাম?
78,000।
78,000 টাকা, 78,000। দেখো, এটা পুরো একটা সেট দেখলাম। আরও একটা এক্সক্লুসিভ নেকলেস এবং সাথে আমরা একটা গলা ভরার চোকার দেখবো। চোকারের ওয়েট আছে 20.610 গ্রাম ওয়েট আছে। এই চোকারের দাম কত আসবে?
1,55,800।
1,55,800 টাকা। সাথে আমরা যে ব্রাইডাল এক্সক্লুসিভ গলা ভরাট আমরা নেকলেসটা রেখেছি, এটার ওয়েট হচ্ছে 51.134 গ্রাম। এই নেকলেসের দাম আসবে 3,86,500 টাকা।
3,86,500।
সাথে 9 গ্রাম 450 মিলিগ্রাম জোড়া আছে। এরকম এক জোড়া কানবালা, ট্র্যাডিশনাল কানবালার দাম কত আসবে?
9 গ্রাম
9 গ্রাম 450 মিলিগ্রাম জোড়া, 71,400 টাকার কানবালা আছে।
71,400।
এবং দেখো, এখানে আরও একটা ব্রাইডাল চোকার আমরা শেয়ার করব এবং চোকারের ওয়েট আছে 52.440 গ্রাম। এই চোকারের কত দাম আসবে বলো?
3,96,400।
3,96,400 টাকার চোকার আছে এবং সাথে আমরা শেয়ার করছি একটা তিন লোহরি এবং তিন লোহরির ওয়েট আছে 35.544 গ্রাম। এই লোহরির দাম আসবে 2,68,700 টাকার লোহরি আছে।
2,68,700।
Exclusive choker, exclusive bridal choker এবং এই চোকারের ওয়েট আছে
66.590।
এবং এই চোকারের দাম আসবে 5,03,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
5,03,400।
অসম্ভব সুন্দর senco gold অ্যান্ড ডায়মন্ডসের এটা একটা ডিজাইনার কালেকশন আমরা বলতে পারি। সাথে রেখেছি দুর্দান্ত একটা sitahar, মিনার কাজ করা হয়েছে গোল্ডের সাথে এবং সীতাহারের কত ওয়েট আছে?
57.510।
57.510 গ্রাম। এই সীতাহারের দাম আসবে 4,34,700 টাকার মধ্যে আসবে।
4,34,700।
আমি ওভারঅল সেটটা তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। সাথে মানানসই কানের দুলও আছে। কানের দুলের ওয়েটটা একটু বলো দেখে।
কানের দুলের ওয়েট আছে 15.029 গ্রাম ওয়েট আছে।
15.029।
এরকম এক জোড়া এখানে কানবালা আছে এবং দাম আসবে এরকম এক জোড়া কানের দুলের 1,13,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমি এটা তোমাদের আবারও একবার দেখিয়ে দিচ্ছি এবং ভিডিওটা এখানেই শেষ করব। রিকোয়েস্ট করব প্লিজ ভিজিট করো senco gold অ্যান্ড ডায়মন্ডসের লেক মার্কেট স্টোরে। senco gold অ্যান্ড ডায়মন্ডসের সারা বছর অফার চলতেই থাকে কোনো না কোনো, তাই কখন কোন অফারটা চলছে প্লিজ একটু খেয়াল রেখো। এক্সট্রা অফ পেতে আমার কোড ব্যবহার করতে পারো এবং আমার এই লেক মার্কেট স্টোরের কি কোড সেটা ভিডিও শুরুতে বলে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে ডিটেলসে লেখা থাকছে, প্লিজ একটু ডেসক্রিপশন বক্সটা চেক করে নিও। ওকে, সবাই ভালো থেকো। এই স্টোরে ভিজিট করার একটা অনুরোধ রইল এবং senco gold অ্যান্ড ডায়মন্ডসের লেক মার্কেট স্টোর থেকে তোমরা পরবর্তীতে কি গয়না দেখতে চাইছো প্লিজ কমেন্ট করে জানাও, অবশ্যই পরের ভিডিওগুলোতে আমরা শেয়ার করার চেষ্টা করব। আবারও অনুরোধ করছি প্লিজ ভিজিট করো senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই লেক মার্কেট স্টোরে এসেছে নিত্য নতুন ডিজাইনের প্রচুর গয়নার সম্ভার। অবশ্যই এসো বিয়ের গয়নার কেনাকাটায় বা গিফট আইটেমসের কেনাকাটায়। এখানে শুধুমাত্র গোল্ড না, এখানে ডায়মন্ড, প্ল্যাটিনাম, সিলভার সমস্ত রকমের আইটেম তোমরা পাবে। সবাই ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching and yes, please stay connected.